স্বাধীনতা সেটা করে তার মাতা। শহীদের সেই রক্ত কে যে কোনো অপমান রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দাম তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতিটা রক্ত কেনা বাংলায় আমার লাখো শহীদের দাম তবুও কেন বন্ধু তোমার বিদেশের প্রতি টান জামানা অনেকে বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেকে বদলেছে তবু দেশ কেন বদলেনি জামানা অনেকে বদলেছে তবু দিন কেন বদলেনি সীমানা অনেকে বদলেছে তবু দেশ কেন বদলেনি পতাকার রং বদলেছে তবু নীতি কেন বদলেনি ক্ষমতার হাত বদলেছে তবু ভাগ্য বদলেনি বন্ধু বলো দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি দিন বদলের দিন কি বন্ধু এখনো আসেনি রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্ত রাঙা আকাশ দেখে ভয় পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্ত নদী পেরিয়ে বادر পাহাড় পাহাড় মারিয়ে আসবে তবে সুখের টিকা না রক্ত রাঙ্গা আকাশ দেখে আকাশের মাঝে আছে রক্ত রাঙ্গা আকাশ দেখে বই পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কণা রক্ত আকাশ দেখে বই পেও না ওই আকাশের মাঝে আছে আলোর কণা